নমস্কার শ্রোতা বন্ধুরা, Recitation and more channel থেকে আমি সাথী। আজকে একটা কবিতা নিয়ে এলাম মূলত আলোচনার জন্যে। হুম কবিতাটি আমাদের সকলের ভীষণ পরিচিত এবং প্রিয় কবিতা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা অমলকান্তি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতায় আমরা আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের একটা যোগাযোগ দেখতে পাই তার কাব্যচর্চার মধ্যে দিয়ে। অমলকান্তি তাঁর একটি অবিস্মরণীয় সৃষ্টি। কবিতাটি আমাদের কম বেশি সকলেরই ভীষণ পরিচিত। এখানে যে মুখ্য চরিত্র সেই অমলকান্তি, তিনি কবির ছেলেবেলার সহপাঠী এবং ছেলেবেলার স্মৃতি রোমন্থন করে কবি লিখেছেন যে অমলকান্তি রোজ দেরি করে ক্লাসে আসতো এবং প্রায়শই পড়া করে আসতো না। তার চোখে যে রূপটা ভাসে অমলকান্তির, সেটা হচ্ছে একটা করুণ অবাক দৃষ্টি। হুম শব্দরূপ বলতে না পেরে সে এরকমভাবেই একটা দৃষ্টি দিয়ে জানলার বাইরের দিকে তাকিয়ে থাকত এবং তার সেই অসহায় অবস্থাটা দেখে কবিরা ভারী কষ্ট পেতেন। একসাথে খেলে বেড়ানো ছেলেবেলার বন্ধুদের মধ্যে এরকমই একটা নিবিড় আত্মিক টান থাকে যে একজন যখন কোনো কারণে দুঃখ পায় তখন সকলের মধ্যেই সেই কষ্টটা অনুরণিত হতে থাকে। এইটা অমলকান্তি কবিতার প্রথম প্যারাগ্রাফে আমরা পাই। প্রথম প্যারাটা যদি আমরা একটু পড়ি। অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। এই যে উচ্চারণগুলো হলো, এগুলো খুব স্বাভাবিক উচ্চারণ। হুম কারণ এটা একেবারে যেন সত্যি সত্যি আমাদের একটি বন্ধু কথা, আমরা ছোটবেলার একটা বন্ধুর কথা যখন আমরা কাউকে বলি, কারো কাছে ন্যারেট করি, তখন যেভাবে যে ভঙ্গিতে বলতাম একদম সেইভাবে বলে যাওয়া। শুধু যে বিশেষ শব্দগুলো আছে, যেমন এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো, এই যে অবাক হয়ে, যে দেখে ভারী কষ্ট হতো আমাদের, এই কষ্টটাকে একটু কষ্টর মতো করে বলা, অবাক হওয়াটাকে অবাক হওয়ার মতো করে একটু টেনে বুঝিয়ে দেওয়া, বা রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না, পড়ায় ডয়শূন্য র, পারতো না বয়শূন্য র, এই দুটো রয়ের উচ্চারণকে খেয়াল করে উচ্চারণ করা। হুম, আরেকবার যদি বলি, অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না, শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। এই গেল প্রথম প্যারাগ্রাফটা। দ্বিতীয় প্যারাগ্রাফে কি আছে? আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকটাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। এটা আমরা দ্বিতীয় স্তবকে পাচ্ছি, সেকেন্ড স্ট্যান্জায়। হুম, এটার অর্থ কি যে আসলে ছেলেবেলায় সকলেরই তো আমাদের দু চোখে স্বপ্নের মায়াময় কাজল আঁকা থাকে, নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে ছাত্ররা নানা রকম ইচ্ছা প্রকাশ করে থাকে। এবং এখানে কবি এবং তাঁর সহপাঠীরা যেহেতু বেশিরভাগই পড়াশোনায় ভালো ছিলেন, তাই তারা গতানুগতিকভাবেই, মানে একদম স্টেরিওটিপিক্যালি ডাক্তার, মাস্টার বা উকিল হতে চেয়েছিলেন। কিন্তু অমলকান্তি সে ছোট বয়সেও সকলের থেকে একটু আলাদা রকম ছিল। তার স্বপ্ন, তার ইচ্ছে তখনই অন্য সুরে বাঁধা ছিল এবং হয়তো সে তার ক্ষমতার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন ছিল, তাই সেজন্যেও সে তথাকথিত ডাক্তার, মাস্টার, উকিল বা এই তিনটির কোনোটাই হতে চায়নি। হুম, সে এতটাই কল্পনাপ্রবণ ছিল, এতটাই রোম্যান্টিক মনের ছিল ওই কিশোরটি যে সে রোদ্দুর হতে চেয়েছিল।
একেবারে অন্য রকমের একটা ভাবনা, যেটা আমাদেরকে চমকে দেয়, অন্যভাবে স্পর্শ করে তার ভাবনাটা। আরেকবার যদি বলি, আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। এই রোদ্দুরটাকে একটু আলাদা করে উচ্চারণ করতে হবে। এই বারবার যে রোদ্দুর কথাটা আসছে, সেটাই এই কবিতাটির মূল উপজীব্য। হুম, এবং তারপরেও যেমন তেমন রোদ্দুর কিন্তু নয়, মানে খুব উজ্জ্বল একটা রোদ বা মধ্যাহ্নের খর রোদ, সেরকম রোদ নয়, বা সোনাঝরা রোদ্দুর, শরতের রোদ্দুর, সেরকম রোদ্দুরও কিন্তু হতে চায়নি। সে যেন ঠিক তার স্বভাবের অনুসারী হয়ে এক পশলা বৃষ্টি হয়ে থেমে যাবার পর যখন ভিজে পালকের কাকগুলো ডাকতে থাকে, আবার তারা ডানাটা শুকিয়ে নিয়ে আবার তারা উড়তে চায়, তখন সেই পড়ন্ত বিকেলের একটা লাজুক নরম রোদ্দুর, মরে যাওয়ার আগের যে রোদ্দুরটা, সেই রকম একটা রোদ্দুর হতে চেয়েছিল, যেটা কিনা বৃষ্টিস্নাত জাম আর জামরুলের পাতায় হালকা একটা হাসির মতন লেগে থাকে। হুম, কাজেই এই এই যে এক্সপ্রেশনটা, এই যে লাজুক রোদ্দুরের এক্সপ্রেশনটা এবং কিভাবে সেটা স্পর্শ করেছিল অমলকান্তিকে, সে ঠিক কেমন রোদ্দুরটা হয়েছে হতে চেয়েছিল না ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। এরকমই আসলে নরম কোমল প্রাণ, ভীরু আর লাজুক স্বভাবের ছিল তো অমলকান্তি, তাই ওই রকম রোদ্দুরের সঙ্গেই কোথাও একটা সে নিবিড় একটা একাত্মতা অনুভব করতে পেরেছিল। সেই কৈশোরেই সে সেটা খুঁজে পেয়েছিল, একটা একাত্মতা ওই নরম লাজুক রোদ্দুরটার সঙ্গে। হুম, আচ্ছা, এরপর কিন্তু একটা মডুলেশন, মানে এই যে জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। এটা হচ্ছে তারপরের স্তবক। যে কি হলো তারপরে না, সময়ের সরণি বেয়ে সকলেই যা যা সকলের উচ্চাকাঙ্ক্ষা ছিল তা সবই পূর্ণ হয়েছিল। একটু আধটু এদিক ওদিক হলেও, অর্থাৎ মানে যে ডাক্তার হতে চেয়েছিল সে যদি উকিল হতো, বা যে মাস্টারি করছে সে যদি ডাক্তার হতো, তাহলে বিশেষ কোনো ক্ষতিবৃদ্ধি হতো না, অনায়াসেই পেশাগুলো পরিবর্তিত হয়ে যেতেই পারত ইচ্ছার সঙ্গে সম্পূর্ণ সঙ্গতি না রেখে। কিন্তু তাও হয়নি, সকলেরই মোটামুটি ইচ্ছা পূরণ হয়েছিল, শুধু অমলকান্তির হয়নি। ইচ্ছা পূরণ হয়নি কেবল অমলকান্তির। সে কি হয়েছিল? সে অন্ধকার একটা ছাপাখানার কর্মী হয়েছিল। তার জীবন তার ছেলেবেলাকার স্বপ্নের মতো আলোকিত হতে পারেনি। হুম তো এই যে একটা অপূর্ণ ইচ্ছে, অর্থাৎ সে তো বিশেষ কিছু হতে পারবে না বা হতে চায়ও নি, সে যেটা হতে চেয়েছিল বা যেমন একটা জীবন পেতে চেয়েছিল, রোদ্দুর তো সেভাবে হওয়া যায় না, যেমন একটা জীবন সে পেতে চেয়েছিল নিজের মতো করে, তার বিপরীত একটা জীবন পেয়েছিল। সে একটা অন্ধকার ছাপাখানায় কাজ পেয়েছিল। তাহলে কি হয়েছিল? আমি আগে যে কথাটা বলছিলাম তার সঙ্গে মডুলেশন করে ও একদম আবার অন্যরকমভাবে আমি বলা শুরু করব যে আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। হুম, খুব স্পষ্টভাবে আমাকে এই বৈপরীত্যটা বুঝিয়ে দিতে হবে। কিন্তু কবির সঙ্গে তার বড় বয়সেও যোগাযোগ আছে, তারা একসঙ্গে চা সহযোগে একটু এটা সেটা গল্পগুজব করে, মাঝে মাঝে সময় কাটায়, তারপর একসঙ্গে একসময় উঠি তাহলে বলে বিদায় নেয়। এবং এই যে কথাটা উঠি তাহলে, মানে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। এই যে চা খায়, এটা ওটা গল্প করে, যেভাবে আমরা খুব ক্যাজুয়ালি বলি আর কি, আধুনিক কবিতা খুব কোনো তো সুরে বলা হয় না, কোনো বাঁধা গতে নয়, স্বাভাবিকভাবেই বলতে বলতে ওই যে উঠি তাহলে কথাটা, সেটা কিন্তু তার তার সঙ্গে মিশে থাকে তার স্বপ্নভঙ্গের দীর্ঘশ্বাস। হুম, এবং কবি কিন্তু সেই ছেলেবেলার মতোই যখন সে পড়া না পেরে জানলার বাইরে তাকিয়ে থাকতো, তখনকার মতোই এখনও যেন তার বন্ধুর সেই অব্যক্ত বেদনার স্পর্শ পান, এখনও পান, এবং তখন ভারাক্রান্ত মনে তাকে বন্ধুকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসেন। সেটাই হচ্ছে এই স্তবকের শেষ লাইন, আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। কিন্তু ওর ওই স্বপ্নভঙ্গের বেদনা আমাকে যে স্পর্শ করেছে, সেটা যেন আমার কণ্ঠের মধ্যে দিয়ে আমি বোঝাতে পারি। পরের স্তবক হচ্ছে, আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। এটা শেষ স্তবক ছিল। আসলে কবির মন তো কাব্যধর্মী, তাই তিনি কাগজে কলমে ছবি আঁকেন, তার সেই আশৈশবের বন্ধুর ছবি আঁকেন যে কেবলই রোদ্দুরের কথা ভাবত, রোদ্দুরের কথা ভাবতে ভাবতে সে নিজেই একদিন রোদ্দুর হয়ে যাবে ভেবেছিল, মানে ঠিক ওরকম একটা জীবন সে পাবে ভেবেছিল। সেটা না হয়ে সে কবির কলমে একটা তার কবিতার নাম হয়ে উঠেছিল শেষ পর্যন্ত। অমলকান্তি খুব বিখ্যাত একটি কবিতার সে নাম হয়ে উঠেছিল। তো সেটাই শেষ স্তবকে ছিল, যেটা বলছিলাম যে সকলের ইচ্ছে পূরণ হয়েছিল, অতখানি সঙ্গতিপূর্ণ ইচ্ছে পূরণ না হলেও খুব যে অসুবিধে হতো তা নয়। হুম, আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। এরপরে একটু গ্যাপ দিয়ে, অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। আবার একটুখানি গ্যাপ দিয়ে, অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। আসলে এই ধরনের কবিতাগুলো তো খুব ব্যঞ্জনাধর্মী কবিতা, এই কবিতাগুলো খুব সহজভাবেই কথাগুলো উচ্চারণ করাই যায়, করতে হবেও। এবং শুধু একটাই কথা যে মানে কবিতা বলার যে প্রাথমিক যে নিয়মগুলো আছে, উচ্চারণ, স্বরক্ষেপণ ইত্যাদি তো মাথায় রাখতেই হবে। এর সঙ্গে শুধু আমাকে সেই মুহূর্তে কবিতাটির সঙ্গে একাত্ম হয়ে যেতে হবে। আমি যত কবিতাটির সঙ্গে একাত্ম হয়ে যেতে পারবো, আমি যত অমলকান্তির ব্যর্থতাটা, তার কষ্টটা কবির মতো করে নিজে ভাবতে পারবো, ততই সেটাকে সুন্দরভাবে আমি পরিস্ফুট করতে পারবো। তো আজকে এই কবিতাটি নিয়ে একটুখানি আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু সংযোজনের থাকে সেটাও অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব পরে একবার পুরো কবিতাটি আবৃত্তি করে এই চ্যানেলেই সেটিকে আপলোড করে দেওয়ার জন্য। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। পাশে বেল আইকনটি যদি প্রেস করে রাখেন তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো কবিতা বা গল্প পাঠ বা শ্রুতিনাটক এমন কিছু নিয়ে আবার আসবো। নমস্কার।